মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের মৃত্যুর সংবাদটি ভুয়ো। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আধুনিক মালয়েশিয়ার রূপকার বলা হয় দেশটির দুবারের প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদকে। তিনি প্রথমবার উনিশশো একাশি থেকে দুই হাজার তিন এবং দ্বিতীয়বার দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। নিরানব্বই বছর বয়সী এই নেতার শারীরিক অসুস্থতার খবর প্রায় প্রকাশিত হয় সংবাদ মাধ্যমে। আর এই সার্বিক পরিস্থিতিতে এবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে মালয়েশিয়ার প্রাক্তন এই প্রধানমন্ত্রীর মৃত্যু সংক্রান্ত একাধিক পোস্ট, যেখানে দাবি করা হচ্ছে চলতি বছরের তেরো নভেম্বর বুধবার প্রয়াত হয়েছেন মালয়েশিয়ার রূপকার তথা দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। উদাহরণস্বরূপ, এক ফেসবুক ব্যবহারকারী মাহাথির মোহাম্মদের একটি ছবি পোস্ট করে তার ক্যাপশনে লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডা মাহাথির বিন মোহাম্মদ, জন্ম এক শূন্য জুলাই উনিশশো দুই পাঁচ, মৃত্যু এক তিন নভেম্বর দুই শূন্য দুই চার। আধুনিক মালয়েশিয়ার জনক মাহাথির মোহাম্মদ আর নেই। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করছি, মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকামে মাকামে অধিষ্ঠিত করেন। আমিন ছুম্মা আমিন। সব বানান অপরিবর্তিত। ইন্ডিয়া টুডে ফ্যাক্ট চেক অনুসন্ধান করে দেখেছে যে মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ নয়, বরং চলতি বছরের এক তিন নভেম্বর প্রয়াত হয়েছেন তার বন্ধু তথা দেশটির প্রাক্তন অর্থমন্ত্রী দাইম জয়নুদ্দিন। সহকর্মীর মৃত্যুর পর নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে শোক প্রকাশ করেন প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। কিভাবে জানা গেল সত্য? প্রথমত, ডা মাহাথির মোহাম্মদ প্রায় দুই চার বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। পাশাপাশি তিনি দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। সেক্ষেত্রে তিনি প্রয়াত হলে সেই খবর অবশ্যই মালয়েশিয়া তথা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হতো। তাই মাহাথির মোহাম্মদ প্রয়াত হয়েছেন কিনা সেই সংক্রান্ত তথ্য জানতে আমরা একাধিক কিওয়ার্ড সার্চ করি, কিন্তু সেই সার্চে এমন কোনো নির্ভরযোগ্য প্রতিবেদন বা তথ্য পাওয়া যায়নি যা থেকে এই দাবির সত্যতা প্রমাণ হয়। পক্ষান্তরে আমরা আমাদের কিওয়ার্ড সার্চ করার সময় গত এক তিন নভেম্বর মালয়েশিয়ান সংবাদমাধ্যম নিউজ স্ট্রেটস টাইমসের একটি প্রতিবেদন খুঁজে পাই, যেখানে উল্লেখ করা হয়েছে প্রয়াত হয়েছেন মালয়েশিয়ার প্রাক্তন অর্থমন্ত্রী দাইম জয়নুদ্দিন। এক তিন নভেম্বর বুধবার কুয়ালালামপুরের একটি হাসপাতালে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আট ছয় বছর। এক নয় আট চার থেকে এক নয় নয় এক এবং এক নয় নয় আট থেকে দুই শূন্য শূন্য এক সাল পর্যন্ত মোট দুবার প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী ছিলেন তিনি।